দেখতে সুন্দরী, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, রেপড হয়েছেন বলতে দ্বিধা নেই। ছোট মেয়েকে নিয়ে আজ সিঙ্গেল মা ঝর্ণা ভট্টাচার্য। অন্যায় দেখলে প্রতিবাদ করেন, কোনো পার্টির হয়ে নয়, মানুষের হয়ে। মমতার খিস্তি থেকে শুভেন্দুর বাপতোলা, এসবের বিরুদ্ধে প্রতিবাদের জন্য সরস্বতীর ভান্ডার খুলেছেন। ভালো কথা, ভালো সংস্কৃতির জন্য লড়তে। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ, কাদা ছোড়াছুড়ি, দলাদলি, চ্যানেলে চ্যানেলে ব্রেকিং নিউজ, যে যার অ্যাঙ্গেলে খেলেছে। তারপর আবার সন্দেশখালির খবর মিথ্যে, এই নিয়ে অভিষেকের প্রেস কনফারেন্স। ঠিক সেই সময় রাজভবনের সামনে একজন রেপড মা রাস্তায় নেমেছেন। রাজভবনের সামনে 144 ধারার ভয় না পেয়ে রাজ্যপালের ঘটনা নিয়ে প্রতিবাদ জানাতে রাস্তায় নেমেছেন, সঙ্গে মেয়ে। কি শেখাচ্ছি আমরা ওদের? এটা আবার খবর নাকি?
আমি নিজে যেহেতু 17 বছরের ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, সেখানে আমাকে প্রত্যেকদিন শুনতে হতো নারী নরকের দ্বার। সেই রাক্ষস প্রত্যেক দিন আমাকে গিলে খেত। তারপরে আমার মেয়ের ওপরে কিন্তু সেই রাক্ষস অনবরত হানা দিয়েছে এবং সেই হানা থেকে বের করে আনার জন্য আমি মেয়েকে নিয়ে বেরিয়ে আসি এবং একটা তীব্র লড়াই লড়ি। সেখানে প্রশাসনের কাছে যাই। প্রশাসনের কাছে গিয়ে যেটা হলো, এফআইআর করতে গিয়ে আমার মেয়ে যখন বললো আমার মাকে আমার সামনে রেপ করা হয়েছে, তখন একজন মহিলা সাব ইন্সপেক্টর, যিনি একজন মা, তিনি বললেন যে ম্যারাইটাল রেপটা তো রেপই নয়, তুমি কেন বলছো এই কথাটা? এবং হাসতে হাসতে আমার মেয়ে সেদিন বলেছিল যে আমার মায়ের সাথে হয়েছে, আমি তো বলবোই। সেই দিনও কিন্তু ও শব্দ রাক্ষসের শিকার হয়েছিল। তারপর ভেবেছিলাম লড়াইটা আমাদের লড়তে হবে মা মেয়েকে, তাই জন্য আমরা বেরিয়ে এসে লড়াইটা শুরু করলাম। কোর্ট, থানা, পুলিশ সব জায়গায় কোথাও ভালো কোথাও খারাপ, এভাবে চলতে থেকেছে। কিন্তু একজন সিঙ্গেল মাদার, তাকে তো কাজ করতেই হবে। তাকে তার সন্তানকে রেখে এসে বাইরের জগতে যখন কাজ করতে হয়, সে জানে যে আমাদের মাথার উপর যারা বসে আছেন তারা ঠিক আমার সন্তানকে দেখে নেবেন, আমরা সুবিচার পাবো, আমরা সুন্দর সমাজে আমার সন্তানকে রেখে এসেছি। কিন্তু সেখানেও শব্দ রাক্ষসের আক্রমণ, সেখানেও অপসংস্কৃতির প্রকোপ, সেখানেও সন্দেশখালী থেকে রাজভবন শুধু কুয়ের প্রভাব, কুসংস্কৃতি, কুভাষা। সেই কু থেকে সুতে ফেরার জন্য একজন মায়ের আকুতি, আর তাই জন্যই এই শব্দ রাক্ষসকে ভর্ৎসনা করার জন্য আজকে এই কর্মকাণ্ড আমার।
এটা আবার খবর নাকি? নেতা হোঁচট খেলে ব্রেকিং নিউজ, নেত্রী নাচলে খবর, নেতা হাঁচলেও ব্রেকিং। কিন্তু এইটা না না বাবা, কে কি বলবে? কেউ কেউ ঘেউ ঘেউ করবেন, এসব মেয়েদের চেনা আছে, শুধু ফুটেজ খাবে এই বলে।
SS media report.